সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে চারপাশটায় দেখুন, সরদহ স্টেশনের চারপাশটা। আমরা এখন গাড়িতে করে ক্যাডেট কলেজের দিকে যাচ্ছি, পদ্মার পাড়ে যাব এবং চারপাশটায় আপনাদের যাওয়ার পথটাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন, আসলে বাংলার রূপ সব একই সুন্দর, সুজলা সুফলা শস্য শ্যামলা, চারপাশটায় সবুজে ঘেরা রাজশাহীর গ্রাম থেকে গ্রামান্তর। আপনারা দেখবেন ভিডিওটা, ভালো লাগবে। অনেক সুন্দর রাস্তাঘাট, ধান ক্ষেত, সারা বাংলাদেশটাই আসলে এখন হেমন্তের ছোঁয়া লেগে আছে। ধান পাকছে, সোনালি আকার ধারণ করছে, রং ধারণ করছে। যাওয়ার পথটা এত স্মুথ, গ্রামগঞ্জ সব জায়গায় পিচঢালা রোড, কোথাও কোথাও এই যে গাছের গুঁড়ি কেটে রাখছে, এগুলো ওরা চুলাতে রান্নার কাজে ইউজ করবে, ব্যবহার করবে। গ্রামান্তর থেকে শহর অঞ্চল আসলে আলাদা। এটা গ্রামের দিকে, রাজশাহী অঞ্চলের গ্রামের দিকের রাস্তা, সরদহ স্টেশন আর চারঘাট, হলদিগাছি, তারপর আপনার মুক্তারপুর, সারদা, সব এদিকে যাওয়ার পথ। আমরা অবশ্য যাওয়ার যাচ্ছি এবং যাওয়ার পথে আপনাদেরকে যাওয়ার পথটা একা আঁকা বাঁকা পিচঢালা পথটা ভিডিও করে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর, সকালবেলা কুয়াশা ঘেরা আছে, এখনো কুয়াশার একটা আবরণ আছে চারপাশে। তার মধ্যেই আমরা গাড়িতে করেই যাচ্ছি ক্যাডেট কলেজ এবং পদ্মার পাড়। সব মিলিয়ে আপনাদের জন্য ভিডিও করেছি, ভিডিওটা শেয়ার করবো আপনাদের জন্য, আপনারা দেখবেন, ভালো লাগবে। আমাদের আসলে ব্যস্ততার কারণে অনেকে যাওয়া পড়ে না, দরকার হয় না, সেজন্য আমরা দেশ দেশান্তর দেখি না। যারা দেশকে ভালোবাসেন, দেশকে দেখতে চান, দেশের বিভিন্ন প্রান্তর দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটা করেছি। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো আপনার মুক্তারপুর সারদা, সারদা যাওয়ার পথে অনেক সুন্দর রাস্তা, পিচঢালা রোড, দুপাশে সবুজ আবরণ, ধান ক্ষেত, আপনার আখের বা আখের বাগান। এখন প্রচুর আখ, মাঠে দেখলাম অনেক আখ, আখ গাছ, তারপর সবুজ ধান ক্ষেত, হলদে হয়ে পাকছে ধান। ভালোই লাগলো ভিডিওটা আমার কাছে যাওয়ার পরটা, তাই আমি ভিডিও করলাম আপনাদের জন্য এবং শেয়ার করব। এটা হচ্ছে রাজশাহী অঞ্চলের গ্রাম, গ্রামগঞ্জ, গ্রামান্তর, আঁকা বাঁকা পিচঢালা পথ, হাইওয়ে রোড অবশ্য এটা। এটা একদম পুরো আপনার সারদা পর্যন্ত, এরপর পদ্মার পাড়ে যাওয়া। এখন আমরা এই রোডটাকে নাকি একটা সুন্দর নাম আছে, ভিতর দিয়ে হয়ে আমরা ক্যাডেট কলেজে যাচ্ছি এখন। ধন্যবাদ আপনাদেরকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখবেন একদম শেষ পর্যন্ত। ভিডিওটা দেখলে আপনাদের সুন্দর লাগবে, ভালো লাগবে। ভিডিওটা দেখবেন। একদম আমি আপনার পদ্মার পাড়ও নিয়েছি, তার মধ্যে ক্যাডেট কলেজটাও দেখাবো সামনে থেকে আপনাদেরকে, আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।
পানির স্রোত আছে দেখা যাচ্ছে। আমরা প্রথমবার যখন আসছিলাম ওই নদীর ওপারে সব কাশফুলের বাগান ছিল, কাশ বাগান ছিল।
আম্মু,
হুম,
ওটা ঠুস করবা তুমি।
আমার তো সব একটু শুয়ে যায় দেখি।
আবার আমার বুঝতে ইচ্ছা করে। আবার আমার শিকড় নামাই দাও।
কি সুন্দর কালো ফিঙ্গে বসে আছে, কি সুন্দর করে। মাছ আছে দেখি। এই দেখো কত বড় সাপ একটা যাচ্ছে।
আচ্ছা, আমরা সাথে সাথে ব্যাগ নিয়ে নেমে গেছি, নেমে গিয়ে দেখছি সবাই ঘুম। তখন যদি আমাদের ঘুমটা না ভাঙতো তাহলে আমরা আজকে আর আসতে পারতাম না।
আমি তো অধ্যাপক
আব্দুলপুরে যে রেডি হবো, আমরা তো ঘুম ঘুমই তো। আমরা উঠছি সবাই হয়তো
আনছি তো। তুমি
চল চল,
ঠিক আছে চলো।
পা লাগে যাচ্ছে কিন্তু।
দশ তারিখে মনে করো যে বাংলা ইংলিশ পড়লো।